গগনে মেঘাচ্ছন্ন পরিবেশেও ভক্তের হৃদয়ে তো কখনো মেঘ থাকতে পারে না। গগনের মেঘ এখন আছে, একটু পরে কেটে যাবে, কিন্তু ভক্তের হৃদয়ে গগনে মেঘাচ্ছন্ন হয় তখন যখন এখানে স্পষ্টভাবে শাস্ত্রকার তার ভগবানের মহিমায় প্রকাশ করলেন, কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যেথায় কৃষ্ণ আছে সেথা নাই মায়ার অধিকার। তা আজকে যেখানে ভগবত ভক্ত থাকে সেখানে মায়ার লেশ থাকে না। তাহলে মায়াও যোগমায়া, মহামায়া আর মায়া, একই মায়ার তিনটা রূপ। সেদিকে আস্বাদন পরে করে আজকে আমরা একটু রাধা মাধব কীর্তন করে আমরা দেখি কোন দিকে যাওয়া যায়। আজকে সকলে এই ব্যাসাসনে বসে যে হরিকথা আস্বাদন করাবো, আমার দুজন বৈষ্ণব বাবা এসে উপনীত হয়েছে, এরা তো হরিকথার সাগর, তথাপিও আমার মতো মূর্খ এদের সম্মুখে আর হরিকথার কিবা জানি। প্রভু কহে যে বলে আমি কৃষ্ণ কথা জানি, প্রভু কহে তাহে আমি পশু মধ্য গণি। কৃষ্ণ কথা জানবার চতুর্মুখ ব্রহ্মাও যেখানে পরাভূত হয়ে গেলেন। চতুর্বিংশ অবতারে এক অবতার হচ্ছে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আমরা অনেকেই জানি আমাদের 10 জন অবতার, কিন্তু না, আমাদের শাস্ত্রে আসছে 24 জন অবতারের কথা, তাই তো বাবা? 24 জন অবতারের মধ্যে কিন্তু আমাদের মধ্যবিত্ত সময়ের কিছু সাধকগণ অহিংসাটাকে প্রাধান্য দিতে গিয়ে বুদ্ধদেবকে 10 অবতারের একজন অবতার বলে গণ্য করা হয়েছে। কিন্তু আমাদের গৌড়ীয় বৈষ্ণব ধারায় বুদ্ধদেবকে 10 অবতারের অবতার বলে স্বীকার করেনি। কেন করেনি? তিনি যদি সনাতন ধর্মের অবতারই হতো তাহলে আলাদা কোনো মতপথ প্রচার করত না। তাহলে নিশ্চয়ই তিনি যখন আলাদা মতপথ প্রচার করেছে তাকে আমরা 10 অবতারের এক অবতার হিসেবে গণ্য করে নিতে পারি না, তাই তো? রাধে রাধে। আমরা কি পারি? যেহেতু সে অন্য পথ মতকে প্রচার করেছে, আমার গৌরকে প্রচার করেনি, আমার নিতাই গৌরকে প্রচার করেনি।
আমার রাধা গোবিন্দকে প্রচার করেনি। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা আমার রাধা গোবিন্দকে এবং নিতাই গৌরকে প্রচার করবে না, সে আমার সনাতন ধর্ম অবলম্বনকারী হলেও তাকে আমাদের গৌড়ীয় সমাজ স্বীকৃতি দিলেন না। আমাদের মহাজন গতস্য পন্থা। হ্যাঁ, তাহলে এখানে কাকে দিয়েছেন? আমাদের এই দশ অবতারের মধ্যে গৌড়ীয় ধারায় আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবকে আমরা এই দশ অবতারের বুদ্ধদেবের জায়গায় আমরা অবস্থান করিয়েছি, তাই তো? জয় শ্রী রাধে রাধে। নাকি বাবা? অনেকে কিন্তু আমাদের এখনো অবধিও আমাদের নূতন সমাজে, নব্য সমাজের অধিকাংশ ছেলে পেলেই জানে বুদ্ধদেব আমাদের দশ অবতারের একজন অবতার। এটা জানি তো, এটাই তো আমরা জানি, কিন্তু এটাকে আমাদের স্বীকৃতি দেওয়া যাবে না। বুদ্ধদেবকে আলাদাভাবে আমরা মহাপুরুষ হিসাবে শ্রদ্ধা করতে পারি, কিন্তু ভগবানের আসনে বসিয়ে তাকে আর ফুল জল দেওয়ার মতো আমাদের ভক্তি এবং সেই শ্রদ্ধা এবং সেই বিশ্বাসটা আমাদের মধ্যে নেই। পরিষ্কার কথা, এটা একেবারে পরিষ্কার বোঝাতে হবে। আর এইভাবে যদি প্রচারটা না করা হয় তাহলে একসময় আমাদের ধর্মটাকেই আমরা তাদেরকে যতই আপন করে রাখি না কেন, তারা আমাদের কখনোই আপন করে নিবে না, নিচ্ছে না, আজ অবধিও নিচ্ছে না। জয় শ্রী রাধে। যাক, ওদিকে পদার্পণ করার আগে আজকে যে শুভক্ষণ, শুভ সময়, সাধুর আগমনে আকাশের অন্ধকার দূরীভূত না হলেও হৃদয়ের অন্ধকারটা দূরীভূত যেন হয়ে যায়। এই হৃদয়ের অন্ধকারটা দূরীভূত না করতে পারলে ভগবত প্রেম সে হৃদয়ে কখনো প্রস্ফুটিত হবে না। কারণ যত সময় পর্যন্ত হৃদয়ের অন্ধকারটাকে দূরীভূত না করা যাবে, ততদিন পর্যন্ত ভগবত ভক্তের কৃপা সেই হৃদয় পাত্রে পড়বে না। আর যতদিন পর্যন্ত ভাগবত ভক্তের কৃপা সেই হৃদয় পাত্রে না পড়ে, ততদিন পর্যন্ত ভগবানের কৃপাও সেই হৃদয় মাঝে পড়ে না। কৃপা মানে করে পাওয়া, আর করুণা মানে অযাচিত ভাবে দান করা। তাই কৃপা মানে কিছু করতে হবে। তাহলে আজকে আমরা করতে এসেছি, কি করতে এসেছি? সাধুমুখে হরিকথা আস্বাদন করতে করতে, ভক্ত সঙ্গ করতে করতে নিজের দেহখানা ভগবানের চরণে নিবেদন করে দেব।
নিতাই গৌর হরি বল।